তেঁতুল দি পোকা।
এই তো মাছ।
মা, ধরো। ওই তো আবারও গেছে না।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সবাই মিলে বিলে চলে আসছি মাছ ধরার জন্য। এখন বিল পুরাটাই শুকনা এই সাইডে, আমাদের ছোট চকে। এ পুষ্কর দল ব্যথা পাবি তো। দেখেন কি করতেছে একটা। অর্পদের নৌকাটা ভাঙা, এই নৌকাতে অনেক ভিডিও করছি আমি। এখন এটা খুঁড়ি হবে। চলো চলো মাহাদি তাবাসুম চলো। তো আজকে একটা বিশেষ কারণে মাছ ধরতে আসলাম, দেখি মাছ পাই নাকি। শুকনো কিছু জমি আছে যেখানে নাকি হালকা পানি জমি রয়েছে, তো দেখবো এখানে মাছ আছে নাকি। থাকলে আমরা অর্পাদের এই ছোট পুকুরে এনে ছেড়ে দেব। দেখি যাই কিছু পাই নাকি, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। কারণ এরকম গ্রামীণ ভিডিও, বিশেষ করে মাছ ধরার ভিডিও সবার ভালো লাগে। পুষ্কর দল, এই জায়গায় অনেক তারকাটা আছে। হা হা, তারপর আবার সুই দিতে হইব। আমার কাছে আছে তেঁতুল আর সাদা লবণ, মিষ্টি মিষ্টি রোদে খেতে ভালো লাগবে। এই তো এই জমিটা পুরাই শুকিয়ে গেছে। আজকে শুকনো জমি থেকে মাছ ধরা হবে। এই যে এই পাশে বক হাঁটাহাঁটি করছে।
তাই যেটা
এগুলি জিলাই তৈব পানি দিয়ে।
শোলটাই তো
জালিতে মাছ রাখো। এই যে বলছি না শুকনো জমি, শুকনো বলার কারণ হচ্ছে পুরা জমি মানে একদমই শুকানো। দাঁড়া বাবা আইনি, আরেকটু হাইতাম তো এদিকে, আরেকটু হাইতাম তো।
আরেকটা ধরছি।
কই কই ওই, এই মাছগুলির প্রাণ বাঁচাইতে হইব আমাদের এখন। এগুলো আর খাওয়ার উপযুক্ত না, খুবই ছোট ছোট। আছে আছে, ধরো। মুস্তাকিন ধরতেছে এই পাশে, ওই একটা এ পাশে, এ পাশে একটুই করো। হ্যাঁ, ওই জালিটা আমার কাছে আনো।
আমি ধরে
ওই যে ওদেরকে পাঠাইছি পানি আনতে অর্পাদের পুকুর পাড় থেকে, কারণ মাছগুলো এইভাবে রাখলে মরে যাবে। দাও বাবা দাও। এই যে দেখছেন কত ছোট ছোট টাকি মাছ। আমাদের অঞ্চলে আমরা জাতিটা কি বলে থাকি, অনেক জায়গায় কি জানি বলে, ল্যাঠা নাকি কি একটা বলে। এই মুস্তাকিন এটা পা দিয়ে করো বাবা, এই মাছগুলি একটু পরে মারা যাইব।
এটা ভালো।
তুমি আইছো?
এটা এনে রেখে দিই। ওই যে মুস্তা ইয়ে, যত মাছ পাও ছোট ছোট সবগুলি ধরবা ই করুম পুকুরে।
মাছ কি মরে গেছে দিয়ে ওই আমার আবার কে
আবার এদিকে পুঁটি মাছ দেখছি।
কই দেখা তো।
এদিকে ওই যে জমজ পুঁটি মাছটা আমরা দেখুন দেখুন।
বুঝলে তোমাদের এদিকে
কি বড় ছুটে গেছে রে, যে বড়
ইস রে, যে বড় বড় মাছ সবাই দেখেন, এত বড় বড় মাছগুলি। ও ও ও ও ইয়েস, বড়। এটা সেচা ফেলাইলে ভালো হইতো না? ওই আমার ইকো, এই এটা কই রাখো। ও এটা বড় রে বেগ না, এটা কিছু নিয়েছি নিয়ে আয়।
আপু
ও কি আপু বল।
একটা মাছের বেলা 10 ঘন্টা লাগছে।
হ্যাঁ
একটা মানতেছে ওর হাত থেকে বারবার পড়ে যায়।
ওই চালাও তুমি, আমার এই হাতের মধ্যে বাস হলো।
আবুদার, পানিগুলি সেই চাই, এই যে এই জমিতে দে, মাছগুলি ধরতে পারবি ভালো। এখন তো গোসল করবি, এর জন্য নিয়ে এলাম। শুকনো জমিতে মাছ ধরা আজকে।
আর আসছে এখন।
সাচো সবাই মিলে বসে বসে দেখি।
না আমাদের তো এদিক দিন পানি
যাও ওদিকে ছোট ছোট মাছগুলি দেখা যাবে।
আল্লাহর নাম নিয়ে আল্লাহুম্মা।
সব জালিতে রাখো এগুলি এখন ওই যে,
এটা পান মাছ না খুলছি না রে,
হ্যাঁ এটা খোলসা মাছ, ই পান মাছ, ওই যে
তুমি পান
এই যে
আইসা পড়ছে ইয়ে তাবাসসুম।
এটা কই পাইলো?
এগুলি ধরলো। এই যে পানি আনছি,
মাছ মার, এখন মাছ মারবা।
ময়লা পানি,
ময়লা পানি বলতে কি ওদের জানটা তো বাঁচাইতে হবে।
এদিকে মাছ খুঁজতে দেখো।
তেল দি পোকা
এই তো মাছ, দেখছো কতগুলো মাছ, কি লাভ দে।
মা দাদা দুইটা গামছা তোমার মাথায়
আমার মন চাইতেছে নেমে যাই যে
নামতে হইব না তোমার, দাঁড়া দাঁড়া দেখো ডাঙা
পাইছো
ব্যাঙের বাচ্চা দেখলাম।
সেচেছে। এই যে বাটির মধ্যে রাখ, আগে জালি দে না
বাইন।
ওই যে একটা ছোট,
বাইন রাখো।
ওই যে একটা ছোট।
পুস্তক কিনে পারছেন
কত এসো? হ্যাঁ
রে
এই যে প্রথম জালিতে দি বাবা,
হ্যাঁ আমরা দেখি মাছ আসেনি। ওই যে ব্যাঙের বাচ্চা পানি থেকে উঠে এলো, পানি থেকে উঠে ব্যাঙের বাচ্চা ছোট্ট।
দেখি। হ্যাঁ ছাড়ো। দেখ দিন ইসলাম বকা খাইতেছে, আমি বারবার মানা করছি না যে
একটা মাছ দুইটাও হারলো, একটা মাছ দুইটাও আছে।
এই যে
ওই যে দেখ ব্যাঙের বাচ্চা,
রাখো না, ওগো
মরা।
ওই দেখ মাছ,
প্রাণ বাঁচাও সবাই, কেদা পানি তারা দুমদাও ছোট। এ মুস্তাক, ওই যে একটা কিরানি কিরানি, ওই যে তার উপরে উপরে উপরে, এই তো।
ওই যে ওই দেখ। ওই জালি দাও, জালি দাও, ধরছে।
কি কি ধুর বলো,
পুনা পুনা
আমি ভাবছি কি নাকি দুই রে
রাখ বোন রাখ।
একটু মাছ হইব।
ইস কত মাছ মারা গেছে রে, ইস আল্লাহ।
পাইলে খালি কই আমি খালি তোকে এমন করে পেটে দিবি।
আকাশে
ওই দেখো কত পোনা কিন্তু
সবচেয়ে ছোট একটা
আস্তে আস্তে আস্তে।
দেখছি, সবচেয়ে কি বললি তুই?
আহা ছোট পোনা আজকে তোমার মা
কিছু না বাইরে ভাই গোপাল কই আছি।
কই আইছো? কেদা মা খায়ও না বেশি।
ওই না হ্যাঁ তোলে আমি কেটে মাখলাম কিন্তু।
বক্কর পাইছ? আবু বকর?
পাইলে খালি জালিতে দিবি, জালিতে।
হ্যাঁ দেখে আই, এই মাছগুলি মারা যাইব। মামু পাইছ?
লাইন ছাড়াই দিবা লাগছে বিড়ালে।
পাওয়া যাইব, পাওয়া যাইব না? ছোট ছোট যত মাছ পাও সব নিয়ে ছেড়ে দিন।
ইয়া না,
পোনা মাছগুলি নেও, পানি আনছি না, ওটার মধ্যে জিলাও।
এই যে
টাকি পাইছো কিছু?
না, হেনে সব না একখানে
ও তেঁতুল খাবি?
না
ও মা, আমি একটু ই করি কিসি
কে তেঁতুল খাবি? এক কামড় করে। ইস, কাঁচা তেঁতুল।
তোরে মাছ লাগলে তুই ওইটাতে উঠাবি। হ্যাঁ, মাছ লাগলে আমি কম তোরে।
আজকে কোনো ময় মশলা আনিনি।
তোর মাছ থাকলে তোর কই দেব না।
তোরে মাছ লাগলে আমি কম নেই। তাও
আমার কাছ থেকে কামড় দিবি, এদিকে দেখাবো বড় করে। এই তো হানি রোদে ভালো লাগবো, মিষ্টি চোকা চোকা খেলে।
তোর জুতা নেওয়া
আহা, খাড়া খাড়া। আমার মাছ।
দে মাছ খাওয়া
হ্যাঁ,
এই যে মাছ
শান্তির খাও হয়েছে। ও
এই যে আমি
কটা পাইছ? তেঁতুল খাও, এটি জিলাও জিলাও জিলাও,
তেঁতুল খোল
যাও তেঁতুল খাও। অগো এক লবণ বড় খাওয়াই দেও গো। আমার গো মাছ মার।
তোলা বাতা কেম খাই
ইহ ইহ।
আমরা একটা দাও।
হ্যাঁ, আমজাদ কাকার হালি খেতে যাবে না কেউ।
এত
আরে এত যাই নাকি হবে কেমন দিয়ে
ইস, ভাল লাগতেছে না রে বোন রোদের মধ্যে।
মানে আপু আমি মাছ ধরছি।
এই কি মাছ রে ভাই, কই মাছ নি রে? থাও, বালতি ডানছি, ভাবছি কি কত পানি, আসলে তো কিছুই নেই।
নাম নাম দিহুন থেকে মাছ ধর আমি হেসতাছি।
তোর পাও দে লাইব লাভ কি
সরসর আমি একটা মাছ দেখছি।
এই তো এই জমিটা একদম শুকিয়ে গেছে, যা মাছ ছিল মারা গেছে। এই যে এইসব জমিতে এখন খেচু পাওয়া যাবে খুব সুন্দর। আর দু একদিন পরে আমরা খেচু তুলে খাবো, তখন নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। আর এইদিকে ওই জমিটার মধ্যে একটু পানি আছে, এই সব জমি শুকিয়ে গেছে। দেখি ওই জমিটার মধ্যে কিছু পাওয়া যায় নাকি।
একদম আমি দিতে
তার তেঁতুল ওই দিয়ে রে কগা খাওয়াই দিব না, তার খালামণি রে কগা।
বড় একটা কামড় দেয় লাস্ট কামড়
আমার হাতে দাও।
মামু ডাঙ্গা সাজা হয়েছে, হাইতে হনে।
দেখ।
নাই।
হ্যাঁ, আহা, নসিব ভালো না, একটা পোকা পাওয়া গেছে।
নাই। মাছ নাই দেখা।
এই যে মাছ মরে, কি অবস্থা, এই তো কি অবস্থা হয়েছে, শুটকি হয়ে গেছে, একদমই পানি নেই।
এই একটা
ওদের একটু পানি আছে, একটা মাছ আছে। দেখি হাত এরকম করো, এরকম করে রাখো। এটা কি মাছ? পাইসা পাইসা, ও বইনে পাইসা, সব মাছের।
এই একটা মাছ ধরছি, শিঙের লাগাল কত বড়।
ওইটা কি রে?
আমি সিংহের লাগা একটা মাছ ধরছি।
এই যে ওটা কি? টাকি মাছ নে রে? এই যে এই যে রে, অনেক বড় লাগতাছে।
ডাকি ডাকি। মরা মরা।
আন রাখ, দেখছো? এই জায়গায় লাড়াচাড়া দিলে মনে আরো পাওয়া যেত।
হ কিছু না আছে রে। আচ্ছা আচ্ছা, লাগিয়ে থাকি। আমি এই দিকে দীক্ষা
এটা তুমি দেখে রাখবা যে আমাদের এক বালতি জুতা হয়েছে। আর কি, এরকম ঘাসের উপর দিয়ে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
আমার পায়জামা রাজনীতি লেগে গেছে।
এই যে হচ্ছে পুকুর, এই পুকুরে আমরা মাছগুলি ছেড়ে দেব। আর মাছগুলি বের করি, দেখি কয়টা হয়েছে জালের মধ্যে।
এমনি ডালে মধ্যে
আমারে না দেখতে দিলে কি ভিডিও হইব? দাও,
আমি পাবো।
কতগুলা মাছ, অনেকগুলা মাছ, অনেকগুলা। এক হাঁড়ি হইতো বড় হইলে ওদের জান আজকে রক্ষা হয়ে গেল।
হেরা ধরলে হেরে সাইডে দিবে।
এই তো, আহ, নতুন জীবন পাইল ওরা সবাই।
ঢুকবো না, পাগল মাগল বাপ রে।
লাফালাফি করে চলে যাবে সব। যাও, এই তো সবগুলা ছেড়ে দিই। যাও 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 যাও। এই তো সব চলে গেল। দুইটা মরছে, নতুন জীবন পাইলো রে সবগুলিতে। কইব কি, কি যে কইব, এটা তো মরে গেছে।
ওই যে ওটা ভাসে উঠছে,
ওই যে দৌড়াদৌড়ি করতেছে। যাও,
ওই যে একটা, ওই যে।
নতুন জীবন।